আমার বিয়ের খবর শুনে কি তুমি একটু ডেসপারেট হয়ে গেছো?
নতুন করে শুরু করার যোগ্যতা কিন্তু আমারও আছে। Don't forget that.
Destination wedding, বিয়ে করবো আমরা মালদ্বীপসে।
কিন্তু
কোনো কিন্তু নাই। আমি আর তুমি দুজন মিলে নতুন করে বাঁচবো মুরাদ।
আমি তোমাকে বিয়ে করতে চাই আইরিন, তোমার কোনো আপত্তি আছে?
আমি আপনার পাশে থাকতে চাই।
এই নাও ডিম। Thank you. কে আবার ফোন করে সকাল সকাল?
ধরো।
দাঁড়া ধরছি। হ্যালো, কে বলছেন?
আমি মাসুমের কলিগ। একটা দুর্ঘটনা হয়েছে।
কি দুর্ঘটনা?
মাসুম হাসপাতালে, আপনাদের আসা দরকার। ওর ফোন থেকে নম্বরটা নিয়ে আমি কল করছি।
আচ্ছা, সিরিয়াস কিছু?
একজন ওকে ছুরি মেরেছে, সিরিয়াস কন্ডিশন, পেটে লেগেছে।
তুমি ঠিকানাটা এস এম এস করে দাও প্লিজ।
আমি এখনই দিচ্ছি।
কি হয়েছে?
মাসুমকে কে যেন ছুরি মেরেছে হাসপাতালে, খুবই সিরিয়াস কন্ডিশন। আপনি একটা কিছু করেন। আপনি আপনি যান এক্ষুনি, আমার ছেলেটার কিছু হয়ে গেলে কিন্তু আমি বাঁচবো না।
দেখছি।
বাবা, আমাকে ক্ষমা করে দাও বাবা।
এখন কেমন লাগছে বাবা?
ভালো বাবা, কতদিন পর তোমাকে দেখছি। মা কেমন আছে? হেনা, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি বাড়ি যাব।
যাবি, নিশ্চয়ই যাবি।
কি ব্যাপার অনেক?
There is a bad news.
Nowadays you are bringing only bad newses. অথচ তোমাকে আমি চাকরি দিয়েছিলাম টু ব্রিং গুড নিউজেস।
শুনবে তো আমার কথা?
কি হয়েছে বলো?
মুরাদ ডালিয়া সব টাকা নিয়ে পালিয়ে গেছে।
হোয়াট? কিভাবে সব টাকা দিয়ে পালালো সে?
ওদের অ্যাকাউন্টটা জয়েন্ট সিগনেচারই অপারেট হতো বলে আমি জানতাম, কিন্তু কোম্পানির অ্যাকাউন্ট জয়েন্ট সিগনেচারে হলেও শুধু একজনের সিগনেচারে যে টাকা তোলা যায় সেই অপশনটা মুরাদ রেখেছিল। ডালিয়া সেটা জানতো না।
স্কাউন্ডার। লোক লাগাও, সারা শহর তন্ন তন্ন করে খোঁজো, যেখানে পাও ধরে নিয়ে আসো তাকে, জানে মেরে ফেলবো।
লোক লাগিয়েছে, দেশে থাকলে অবশ্যই পাওয়া যাবে।
দেশে থাকলে মানে?
এসব ক্ষেত্রে সবাই বিদেশেই পালিয়ে যায়। তবে হ্যাঁ, ইমিগ্রেশনেও আমি খোঁজ রেখেছি। বিমানবন্দর দিয়ে গেলে খুব তাড়াতাড়ি খোঁজ পাবো।
হুম, ডালিয়া কি জানে?
জানে, আমি কথা বলেছি ওর সাথে। শুনল শুধু, কিছুই বলেনি। মুরাদের ভরসাতেই তো ও তোমাকে ডিভোর্স দিতে চাইছিল, সেটা অন্তত থামবে এবার।
সেটা নিয়ে আমি ভাবছি না। আমি ভাবছি this is going to create a big issue for her. এটা সে কিভাবে হ্যান্ডেল করবে who knows.
হ্যাঁ আহমেদ ভাই বলেন, খোঁজ পাওয়া গেছে? ও thank you Ahmed ভাই। মুরাদ গত পরশু রাতের ফ্লাইটে মালয়েশিয়া চলে গেছে।
আপনার হাজব্যান্ড অনেক ভালো মানুষ ছিলেন।
আপনি কি তাকে আগে থেকে চিনতেন?
হ্যাঁ, আপনাদের বিয়ের অনেক আগে থেকেই। গাড়ির ডাক্তারকে আমি বলে দিয়েছে আপনি রেগুলার চেক আপটা করাবেন।
Thank you.
কি করবেন ভেবেছেন?
মাস্টার্সটা করব, একটা ক্যারিয়ার করার চেষ্টা করব তারপর।
ঢাকায় গিয়ে ভালো কোনো ইউনিভার্সিটিতে?
আমি এত অ্যাম্বিশাস না। যে শহরে আমার বাবা মা আছে, আমার স্বামীর কবর আছে, আমি সেখানেই থাকতে চাই। স্বামীর স্মৃতি আর সন্তানকে নিয়ে বাঁচতে চাই।
কোনো কিছু দরকার মনে করলে জানাতে হেজিটেট করবেন না।
আপনি অনেক ভালো মানুষ শফিক সাহেব। আমার স্বামীর চিকিৎসার শেষ পর্যন্ত আপনি ছিলেন। আমি আপনার প্রতি কৃতজ্ঞ।
তুমি তো বলেছিলে অ্যাকাউন্টটা জয়েন্ট সিগনেচারি।
মুরাদ তো আমাকে তাই বলেছিল, কিন্তু একজনের সিগনেচার দিয়ে যে সব টাকা উঠিয়ে নেওয়া যাবে সেটা তো বুঝতে পারিনি।
মুরাদ আমাদের সকলকে বোকা বানিয়েছে, আর অ্যাকাউন্টসের দায়িত্বে তুমিও ছিলে, কাজে এই দায় তুমিও এড়াতে পারো না।
মানে এখন কি হবে ভাইয়া?
চার কোটি টাকা যাতা কোনো বিষয় না। এখন কেস কোর্ট কাচারি সব হবে, জেল জরিমানা গুনতে হবে।
প্লিজ অনিক ভাই, আমাকে বাঁচান। আপনি তো জানেন আমি এসবের মধ্যে ইনভলভ ছিলাম না।
তানভীরের এগেনস্টে যে প্লট হয়েছে তাতে তুমিও হেল্প করেছ।
আমি তো ভাবছিলাম মুরাদ একটা জীবিকা করছে। আমি অনেক বড় বোকামি করে ফেলেছি অনিক ভাই, অনেক বড়।
এবার বোকামির দণ্ড পাওয়ার জন্য তৈরি হও।
তানভীর, মুরাদ কোথায়?
মুরাদ কোথায় সেটা আমি কি করে বলবো?
আমি শিওর তুমি ওকে কিডন্যাপ করেছো, তুমি ওকে লুকিয়ে রেখেছো। কোথায় লুকিয়ে রেখেছো আমার মুরাদকে?
আমি কেন মুরাদকে লুকিয়ে রাখবো?
মুরাদ একটা ক্রিমিনাল, সে তোমার টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
মুরাদ কোথায় পালাবে? আমি খুব ভালো করে তোমাকে চিনি। তোমার অভ্যাস মানুষকে গুম করে রাখা, খুন করা। তুমি নিশ্চয়ই মুরাদকে খুন করেছো, না মুরাদ কোথায় যাবে?
আরে বাবা, তোমার অ্যাকাউন্টের সমস্ত টাকা নিয়ে মুরাদ মালয়েশিয়া চলে গেছে।
মুরাদ মালয়েশিয়া যাওয়ার কোনো প্রশ্নই আসে না। মুরাদ আমি প্ল্যান করেছি, দুজন মিলে প্ল্যান করেছি যে আমরা মালদ্বীপসে যাবো, ওখানে গিয়ে নতুন একটা জীবন শুরু করবো, ওখানে বিয়ে করবো। নিশ্চয়ই এটা তোমার সহ্য হচ্ছে না। তুমি চাইছো না মুরাদ আমি নতুন সংসার শুরু করি, তাই না?
Murad is a fraud. আমি তোমাকে বহুবার বলেছি যে ওই ছেলে মেয়ে দুটি তোমাকে এক্সপ্লয়েট করছে, তুমি আমার কথা পাত্তাও দাওনি।
তুমি একটা মিথ্যাবাদী।
আমি কেন মিথ্যাবাদী হব?
কারণ তুমি সারা জীবন মিথ্যা কথা বলে আসছো।
আমি বলেছিলাম টাকাগুলো তোমার পার্সোনাল অ্যাকাউন্টে নাও, তুমি নিলে কোম্পানি অ্যাকাউন্টে, সেখানে জয়েন্ট সিগনেটারি থাকার কথা, মুরাদের সিগনেচারে টাকা ওঠে। তুমি কিছুই বোঝোনি, মুরাদ সমস্ত টাকা নিয়ে চলে গেছে। এখানে আমার কি করার আছে? আমার তো এখানে কোনো ভূমিকা নেই।
যা কিছু করার তুমি করেছো, কারণ you are a killer, you are a killer, you are a killer.
বাজে কথা বলো না, কথা বলো না।
তুমি আমার বাচ্চাদেরকে মেরেছো, তুমি এখন এই মুরাদকে মারতে চাচ্ছ, কারণ তোমার আমার সুখ সহ্য হচ্ছে না। তুমি আমার গায়ে হাত তুললা তানভীর, শুধু এটাই বাকি ছিল আমার গায়ে হাত তোলা তোমার। আমি
I'm sorry, I'm sorry, Dalia. Sorry. Dalia? Dalia? কি হলো ডালিয়া? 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 অনেক ডালিয়া।
রোগীকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে, কিন্তু এটা তো কোনো পার্মানেন্ট সলিউশন না।
ও কি আর ভালো হবে না?
এই ধরনের রোগীদের পুরোপুরি সুস্থ হওয়ার সম্ভাবনা কম, তবে ওষুধ দিয়ে সাময়িকভাবে যতটুকু ভালো রাখা যায়।
বিদেশে যদি কোথাও নিয়ে যেতে হয় বলেন, আমি নিয়ে যাব।
আমার মতে আপনি ভালো কোনো একটা মানসিক হাসপাতাল দেখে তাকে ভর্তি করিয়ে দিন। বাসায় ওনাকে ম্যানেজ করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর তাছাড়া দিনে দিনে ওষুধের ডোজ যখন বাড়বে তার অবস্থা আরও খারাপ হবে।
ডালিয়া, ডালিয়া, কেমন আছো এখন?
আমাদের হানিমুনের কথা তোমার মনে আছে তানভীর?
মনে আছে ডালিয়া।
আমরা সুইজারল্যান্ডে গিয়েছিলাম।
হুম।
কি সুন্দর ছিল না ওই দিনগুলি। তুমি আমাকে আর আগের মতো কেন ভালোবাসো না তানভীর?
বাসি ডালিয়া, খুব ভালোবাসি।
মিথ্যা কথা। আমার বাচ্চারা বেঁচে থাকলে আজকে কত বড় হতো তানভীর। ওরা কলেজ ইউনিভার্সিটিতে যেত, তাই আমাকে সারাটাক্ষণ মামা বলে ডাকতো। আবার দেখা যেত আমার সাথে ঝগড়াও করছে। আবার ওরাই আমাকে আদরও করতো। কেন কেন তুমি ওদেরকে মেরে ফেললে তানভীর? তুমি আমাকে মেরে ফেলতে, তুমি আমার বাচ্চাদেরকে কেন মেরেছো তানভীর? তুমি ওদেরকে কেন মেরেছো? তুমি ওদেরকে কেন মেরেছো বলো? তুমি কেন মেরেছো আমার বাচ্চাদেরকে? আমি আর বাঁচতে চাই না তানভীর।
আপনি খুব অস্থির হয়ে আছেন,
ডালিয়া এখন মানসিক হাসপাতালে, বাকি জীবন তাকে ডিপেন্ডেন্ট হিসেবেই কাটাতে হবে। আমি ছাড়া তাকে আর কে দেখার আছে বলো?
কিন্তু উনি তো আপনাকে ডিভোর্স দিয়েছিলেন।
হ্যাঁ, সেটা দিয়েছে, কিন্তু এখনই তার আমাকে সবচেয়ে বেশি দরকার।
আর আমি?
You are a bright girl, তোমার সামনে তো পুরো জীবনটাই পড়ে আছে।
কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনার সঙ্গে ভেবেছি। আমার কিছু স্বপ্ন তৈরি হয়েছে আপনাকে নিয়ে। আমি ভালোবেসেছি আপনাকে।
আমিও ভালোবেসেছি তোমাকে, খুব ভালোবেসেছি।
তোমার সঙ্গে আমি আবার তারুণ্যে ফিরে গিয়েছিলাম। আমার ত্বক, আমার চুল, আমার দৃষ্টি, আমার বয়স আমাকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছিল আমার অবস্থান। কিন্তু প্রতিদিন তোমার সঙ্গে, তোমার ভাবনায় আমি বাঁচছিলাম।
আমি তো কখনো আপনার মতো মানুষ দেখিনি।
ডালিয়ার আমাকে দরকার। তুমি পাশে থাকলে আমি অন্য মানুষ হয়ে যাই। আমাকে ফিরতেই হবে অ্যানি।
ভলতেয়ারের কাদিত উপন্যাসে প্যানক্রাস বলছেন, যা ঘটে তাই সর্বোত্তম। আমি যখন পড়েছি তখন ব্যাপারটা বুঝতে পারি, পরে বুঝেছি। পৃথিবী, সভ্যতা, জীবন সব কিছু নিজের নিয়মে চলে, কেউ তাকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু আমি সারা জীবন সব কিছু, সবার জীবন নিয়ন্ত্রণ করতে চেয়েছি।
আপনার আবার কি হলো? কি বলতে চাইছেন আপনি?
আমি অবসর নিতে চাই। দুটো পেট্রোল পাম্প, অন্যান্য ব্যবসা, কালকে থেকে তুই সেটা দেখে নিবি। প্রথম প্রথম একটু কঠিন মনে হবে, তারপরে সব পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আমি বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছেন মানে? কই যাবেন আপনি?
কোথাও যাব না, কোথাও যাব না। বিদায় নিচ্ছি মানে অবসর নিচ্ছি। তোরা এখন বড় হয়েছিস, সমস্ত দায়িত্ব এখন তোদের, বুঝলে? মানুষ তো ভুল করে জীবনে, ভুলের কিন্তু একটা সৌন্দর্য আছে। ভুল থেকে মানুষ শেখে, তোরাও নিশ্চয়ই শিখেছিস। তুই আমার ছেলে, এখন তোর মতন করে জীবনটাকে গুছিয়ে নে। মহেনা, তোর যেভাবে ভালো লাগে সেইভাবে সিদ্ধান্ত নে। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকব।
Your service is no longer required.
এটা তানভীর দিয়েছে। এখানে দশ লাখ টাকার ক্যাশ চেক আছে, কালই তুলে নিতে পারবে। দশ লাখ অনেক টাকা, তুমি গুছিয়ে নিতে পারবে।
এটা লাগবে না।
So I was right, this is more than a formal relation.
হ্যাঁ, ভালোবেসেছিলাম তাকে।
আমাদের বায়ার জার্মানি থেকে আসবে কাল, ফ্ল্যাটটা ছেড়ে দিতে হবে।
আমি চলে যাচ্ছি।
তুমি এত লেট করলে কেন? আমি সে কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তুমি খালি হাতে কেন এসেছো তানভীর? হাতে করে কিছু নিয়ে আসোনি?
কি লাগবে তোমার বলো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
একশোটা লাল গোলাপ লাগবে। আমাদের প্রথম দেখায় তুমি যেভাবে এনেছিলে ঠিক সেভাবে।
আমি নিয়ে আসছি।
না থাক, লাগবে না। তুমি আমার জন্য কিছু নাই আনতে পারো, কিন্তু আমার বাচ্চাদের জন্য কিছু আনবে না? ওরা তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে। পৃথিবী সবার জন্য তোমার সময় থাকে, শুধু আমার আর আমার বাচ্চাদের জন্য তোমার কোনো সময় থাকে না।
ডালিয়া, বাসায় যাবে না?
বাসা? তানভীর, আমাকে বাসায় যেতে হবে। আমার বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে না, আর তুমি এভাবে একা একা চলে আসো কেন? বাচ্চাদেরকে নিয়ে আসবে না?
ডালিয়া, ডালিয়া চলো চলো আমরা বাসায় যাই, আবার নতুন করে সব শুরু করি।
আমি সারা জীবন শুধু বাঁচতেই চেয়েছিলাম, কিন্তু কেন হলো না বলো তো? আমার ছেলেটা দেখতে পুরোটা আমার মতো, আর আমার মেয়েটা দেখতে একদম তোমার মতো। জানো, আজকে সতেরো তারিখ আমার ছেলেটার জন্মদিন।
তোমার মনে আছে?
আমি প্রথমবার মা হলাম, সেই তারিখ আমার মনে থাকতো না।
তানভীর, ভালোবাসা হারিয়ে যায় কেন? তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না কেন?
বাসি ডালিয়া, খুব ভালোবাসি, খুব ভালোবাসি তোমাকে।
মিথ্যা কথা, তুমি একটা মিথ্যাবাদী, একটা ঠক তুমি। তুমি আমাকে বাচ্চাদের সঙ্গে দেখা করতে দাও না, ওদেরকে তুমি কোথায় রেখেছো? আমাকে তুমি আটকে রেখেছো, তুমি আমাকে মেরে ফেলতে চেয়েছিলা। তুমি কেন মিথ্যা কথা বলো? তুমি আমাকে ভালোবাসো? তুমি আমাকে একটুও ভালোবাসো না, তুমি একটা মিথ্যাবাদী। তুমি যাও এখান থেকে, যাও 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 যাও।